শেষ পরিণতি কবরে লাশ যেটা অল্প কয়েক দিনে পৌঁছে গোলে দুর্গন্ধ হয়ে যায় তিন নাম্বার তুমি যে এখন হাঁটাচলা চলা করতেছ তোমার পেট যদি ছিদ্র করে ফুঁক পারে ছিদ্র করে বের হবে দুর্গন্ধময় কতগুলো পায়খানা তাহলে যার শুরু দুর্গন্ধ যার শেষ লাশের পচা দুর্গন্ধ যার পেটে বহন করছো দুর্গন্ধময় পায়খানা তুমি মাতবরি করো কেমন কেন অহংকার করছ তুমি তো উল্লেখ করার মতো বস্তু ছিল না